মধ্যপ্রাচ্যের চিরশান্তির বন্দোবস্ত Donald Trump এর শান্তি প্রস্তাব। নিজের দেয়া ২০ দফা সুপারিশ নিয়ে এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট, যাতে সমর্থনও দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি হামাস, তবে ট্রাম্পের প্রস্তাবকে ফিলিস্তিনি সংগঠনটির আত্মসমর্পণের প্রস্তাব আখ্যা দিয়েছেন গাজাপন্থী অনেক বিশ্লেষক। কি কি আছে এই প্রস্তাবে? চলছে ২০ ধারার পর্যবেক্ষণ।
Gaza য় সংঘাত বন্ধে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর ২০ দফা প্রস্তাব, যাকে মধ্যপ্রাচ্যের চিরশান্তির বন্দোবস্ত আখ্যা দিয়েছেন Trump.
So today is a historic day for peace.
এতে সমর্থনও জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu.
Accepted by Hamas, this proposal calls for the release of all remaining hostages immediately, but in no case more than 72 hours.
আজ শান্তি প্রতিষ্ঠায় একটি ঐতিহাসিক দিন। Gaza য় যুদ্ধ কিভাবে শেষ করা যায় তা নিয়ে Benjamin নেতানিয়াহুর সাথে গুরুত্বপূর্ণ আলোচনা শেষ করেছি। বলা যায় এটি মধ্যপ্রাচ্যের চিরশান্তির বন্দোবস্ত।
So the hostages are coming back, and I hate even saying this from the standpoint, it doesn't sound right, but it is so important to the parents.
আমার প্রস্তাবে রাজি হওয়ার জন্য নেতানিয়াহুকে ধন্যবাদ। Hamas যদি এটি প্রত্যাখ্যান করে তবে নেতানিয়াহু যা করতে চান তাতে আমাদের পূর্ণ সমর্থন থাকবে।
My government set for the end of the war and the day after Hamas.
Donald Trump এর প্রস্তাবে আমি সমর্থন জানাচ্ছি, যা আমাদের লক্ষ্য পূরণ করছে।
Everybody the day after Hamas.
এটি বাস্তবায়ন হলে সব জিম্মিকে দেশে ফিরিয়ে আনা সম্ভব হবে, হামাসের সামরিক সক্ষমতা ধ্বংস হবে, তাদের শাসন ক্ষমতার অবসান হবে এবং Gaza আর ইসরায়েলের জন্য হুমকি তৈরি করবে না তা নিশ্চিত করবে।
Has that all our hostages, both those who are alive and those who died, all of them will return home immediately.
কি আছে ট্রাম্পের এই ২০ দফা প্রস্তাবে? শুরুতেই বলা হয়েছে, Gaza কে সন্ত্রাসমুক্ত অঞ্চল হতে হবে, যা প্রতিবেশীদের জন্য হুমকির কারণ হবে না। জিম্মি মুক্তির পর ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং এই সময়ের মধ্যে সব ধরনের অভিযান বন্ধ থাকবে বলে উল্লেখ করা হয়েছে প্রস্তাবে। সমঝোতার ৭২ ঘন্টার মধ্যে ফিরিয়ে দেওয়া হবে জীবিত মৃত সব জিম্মিকে। এরপর ইসরায়েলি কারাগার থেকে ছাড়া পাবে ২৫০ মৃত্যুদণ্ডপ্রাপ্ত ফিলিস্তিনি এবং ৭ অক্টোবর ২০২৩-এর পর Gaza থেকে আটক ১৭০০ ফিলিস্তিনি। অস্ত্র সমর্পণ এবং শান্তিপূর্ণ সহাবস্থানের অঙ্গীকারের মাধ্যমে ক্ষমা পেতে পারে হামাস সদস্যরা। উপত্যকা ছাড়তে চাইলেও নিরাপদে বের হওয়ার সুযোগ পাবে তারা।
Immediately, but in no case more than 72 hours.
প্রয়োজনীয় ত্রাণ প্রবেশ, জাতিসংঘ ও রেড ক্রিসেন্টের তত্ত্বাবধানে বিতরণ এবং হাসপাতাল, রাস্তাঘাট সহ প্রয়োজনীয় সংস্কারের কথাও বলা হয়েছে প্রস্তাবে।
So the hostages are coming. We also want to thank Prime Minister Netanyahu for agreeing to the plan and for
অন্তর্বর্তী সরকারের পাশাপাশি দৈনন্দিন প্রশাসনিক কাজের জন্য গঠন করা হবে আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত কমিটি। এই কার্যক্রম আবার তত্ত্বাবধান করবে বোর্ড অব পিস। প্রস্তাবে বলা হয়েছে, Gaza ছাড়তে কাউকে বাধ্য করা হবে না। ইসরায়েল Gaza দখল করবে না উল্লেখ করা হলেও স্পষ্ট বলা হয়েছে, Gaza র সরকার পরিচালনায় হামাস কিংবা সহযোগী কোনো সংগঠনের ভূমিকা থাকবে না। প্রস্তাবের শেষের দিকে বলা হয়, Gaza য় স্থিতিশীলতায় আন্তর্জাতিক বাহিনী আইএসএফ গঠন করা হবে। হামাস যদি এই প্রস্তাব প্রত্যাখ্যান করে তবে আইএসএফ এর কাছে দায়িত্ব হস্তান্তর করবে আইডিএফ।
সবশেষ Gaza পুনর্গঠন ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের সংস্কার প্রক্রিয়া অগ্রসর হলেই চূড়ান্তভাবে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পথ তৈরির কথা বলা হয় ট্রাম্পের ২০ দফা শান্তি প্রস্তাবে। Dorothy Tasrin, Jamuna news.